অমৃত মহোৎসব উপলক্ষে মঙ্গলবার খানাকুলের বিধায়ক সুশান্ত ঘোষের নেতৃত্বে জাতীয় পতাকা নিয়ে এক শোভাযাত্রার আয়োজন করা হয়। পাশাপাশি মানববন্ধন কর্মসূচি পালন করা হয়। জানা গেছে, এদিন খানাকুলের রাজহাটি এলাকায় ভারতের জাতীয় পতাকা নিয়ে বিজেপি কর্মী সমর্থকরা পদযাত্রা করেন। এ বিষয়ে খানাকুলের বিধায়ক সুশান্ত ঘোষ জানান, গত বছরের ন্যায় এবছরও অমৃত মহোৎসব উপলক্ষে বাড়িতে বাড়িতে জাতীয় পতাকা উত্তোলন করা হবে। সেই উপলক্ষে এক পদযাত্রার আয়োজন করা হয়েছে। তিনি আরও জানান, বাংলাদেশে যেভাবে সংখ্যালঘু হিন্দুদের ওপর অত্যাচার, লুটপাট, খুন চলছে, তার প্রতিবাদে আমরা মানববন্ধন কর্মসূচিও করেছি।
আপনারা সকলেই জানেন যেভাবে বাংলাদেশে হিন্দু জনজাতির ওপর অত্যাচার চলছে, যেভাবে একের পর এক মা বোনেদের ইজ্জতহানি থেকে শুরু করে ঘর বাড়ি লুটপাট, খুনের একটা হিংসাত্মক রাজনীতি চলছে বাংলাদেশ জুড়ে। আর সেখানে আমাদের হাজার হাজার সংখ্যালঘু ভাই তারা এই অত্যাচারের শিকার হচ্ছে, মা বোনেরা অত্যাচারের শিকার হচ্ছে। সেই অত্যাচারের প্রতিবাদে আমরা মানববন্ধন করছি। আর এই মানববন্ধনে আমরা 5 মিনিটের জন্য মানববন্ধন করব। আমাদের সকল কার্যকর্তা যারা এখানে দাঁড়িয়ে আছেন সবাই হাতে হাত রেখে একে অপরের সাথে হাতে হাত রেখে দেবেন। আমরা মানববন্ধন কর্মসূচি করব আর তারপর 1 মিনিট নীরবতা পালন করে আমরা আমাদের এই কর্মসূচি শেষ করব। তাই সবাই সবাইকে হাতটা, সবার সাথে হাতটা ধরে নিতে অনুরোধ করছি। সবাই সবার হাত পাশে যে যা।
আপনারা সকলেই জানেন যে সারা দেশ জুড়ে যেভাবে অমৃত মহোৎসব পালন হয়েছে, প্রত্যেকটি বাড়িতে বাড়িতে জাতীয় পতাকা উত্তোলন করে দেশের একতা ও অখণ্ডতাকে রক্ষা করার জন্য দেশবাসী শপথ নিয়েছিলেন। ঠিক এই বছরও আমরা এই কর্মসূচি সারা দেশ জুড়ে নিয়েছি। আজকে সেই উপলক্ষে আমাদের প্রথম কর্মসূচি হয়েছে।
একটা বড় র্যালি হয়েছে, শোভাযাত্রা হয়েছে। তারপর আমরা এখন মানববন্ধনে সামিল হয়েছি। আপনারা জানেন যেভাবে বাংলাদেশে সংখ্যালঘু হিন্দুদের ওপরে কন্টিনিউ অত্যাচার চলছে, যেভাবে ঘরবাড়ি লুটপাট চলছে, যেভাবে খুন জখম চলছে, তার প্রতিবাদে আমাদের এই মানববন্ধন কর্মসূচি। তার সঙ্গে আপনারা জানেন গত দুদিন আগেই কলকাতায় যেভাবে ডক্টরকে হত্যা করা হয়েছে, মহিলা একজন ডাক্তার, তাকে যেভাবে হত্যা করা হয়েছে, সেই হত্যার বিচার চাই, এই হত্যার বিচার চাই। সেই সঙ্গে বাংলাদেশে সংখ্যালঘুদের ওপরে নিপীড়ন অত্যাচার আমরা মানছি না, মানব না। এই জন্য আজকে আমরা মানববন্ধন কর্মসূচি আজকে পুরো রাজহাটি বাজারে।
নিউনুর সোফা সেন্টার, এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ 7797170093 এবং 9382003105।